হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি, মোহাম্মদ সাখাওয়াত হোসেন পিপলু। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন, আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে ভিডিওতে একটি মোবাইল ছবি দেখা যাচ্ছে। আসলে এই মোবাইলটি আমি নতুন কিনেছি। মোবাইলটি বেসিক্যালি আমার বাবার জন্য, দেখতে পাচ্ছেন আমার বাবাকে গিফট করেছি। মোবাইলটির মডেল হলো টেকনো ক্যামন 20। তো মোবাইলটি আমার খুব পছন্দ হয়ে গেল, তাই বাবার জন্য কিনে নিয়ে এসেছি, বাবাকে গিফট করলাম। তো বেসিক্যালি চিন্তা ছিল যে একটা 4 জিবি র্যামের একটা স্টোর, 128 জিবি স্টোরের একটা মোবাইল বাবাকে গিফট করব। কিন্তু মার্কেটে যাওয়ার পরে এই মোবাইলটি পছন্দ হয়ে গিয়েছে, তাই বাবার জন্য কিনে নিয়ে আসলাম। আর বাবাকে খুশি রাখা মানে টোটাল, মানে যে মনের একটা আনন্দ, যে পরিবারের একটা আনন্দ। দেখতে পাচ্ছেন ভিডিওতে আমার বাচ্চারাও খুব আনন্দ করছে, ওর দাদু ভাইকে নতুন মোবাইল দিয়েছে, কারণ এতে বাবার থেকে বেশি ব্যবহার করবে আমার ছোট্ট দুটি বেবি। তো মোবাইলটি গিফট পেয়ে বাবা খুবই খুশি, খুবই আনন্দিত। বাবা মা আনন্দিত থাকলে আসলে এটাই সবচেয়ে বড় সুখের, সবচেয়ে আনন্দের। তো বাবা নিজের হাতেই মোবাইলটি ওপেন করলো, করে দেখলো কি কি আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। বেসিক্যালি চিন্তা ছিল যে বাবা বলতেছে যে না আসলে আমি এত হাই রেঞ্জের মোবাইল দিয়ে কী করবো, হাই ক্যাটাগরি মানে কনফিগারেশনের, হ্যাঁ নর্মাল হলে চলতো। আমি বললাম যে না বাবা, এটা আমার পছন্দ হয়ে গিয়েছে, এটা তোমার জন্য। আর মোবাইলটিতে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। পাশাপাশি আপনার 8 জিবি র্যাম, 256 GB store. তো মোবাইলটি পাওয়ার পরে বাবাকে নিয়ে আমার দুই যে বেবি সারা নিহা স্নেহা এবং ফাইজ নিয়ান আয়ান, ওদের দুজনকে নিয়ে বাবা সহ আমরা ঘুরতে বের হয়ে গেলাম। নতুন মোবাইল কেনার আনন্দে আমরা ঘুরবো, সারাদিন খাওয়া দাওয়া করব। তো আমরা বিভিন্ন জায়গায় ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে মোবাইল মার্কেটে গেলাম আবার, কারণ বাবার যেহেতু নতুন মোবাইল, পেছনে ব্যাকগ্রাউন্ডে আপনার কি বলে যে স্ক্রিন পেপার, যেটা প্লাস্টিক পেপার, ওইটা লাগানো হবে, তার জন্যই মার্কেটে আসা। এই মার্কেট হলো আমাদের ঠিক আমাদের উত্তরার একদম পলাইল কার্নেশন মার্কেট। তো তারপরে একটু নতুন প্রোটেক্টর দিয়ে দিলাম, ক্যামেরা প্রোটেক্টর দিয়ে দিলাম। আর ব্যাক কাভারটি অবশ্য টেকনো কোম্পানি দিয়েছে। বেসিক্যালি এই মোবাইলটি মেড ইন বাংলাদেশ, তবে টেকনো খুবই ভালো ফোন, আমার কাছে মনে হয়েছে অনেক বেটার। আগেও একটা টেকনো ব্যবহার করার অভিজ্ঞতা ছিল, রিয়েলমি ছিল, ইনফিনিক্স ছিল, তারপরে ধরেন সিম্ফনি ছিল, কিন্তু তার থেকে আমার কাছে মনে হয়েছে যে না, টেকনো এটা খুবই বেটার হবে। এটার কনফিগারেশন যে ক্যাপাসিটি খুবই ভালো ছিল। তো তার থেকে বেশি ছিল যে আমার বাচ্চাদের ভিতরে যে আনন্দ, এই যে দাদুভাইকে নতুন মোবাইল দেওয়া, হ্যাঁ, ওরাও খুব মানে সুযোগ পেলে ইউজ করবে। হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখি, আমার এখনকার ব্যাবিরা তো অনেক ট্যালেন্ট। আমার দুই বাচ্চা, ওরা খুবই সুন্দর করে মোবাইল ইউজ করতে পারে। তো নেওয়ার পরে বলতেছে, বাবা এটা আমাদের জন্য এনেছো? আমি বললাম যে দাদুভাইয়ের জন্য। বলতেছে হ্যাঁ দাদুভাই ইউজ করবে, আমরাও ইউজ করব। যাই হোক, মার্কেটে ওরা দুষ্টামি করছে, ঘোরাঘুরি করছে। এই যে ক্যাকটাস দেখে স্যার আয়ান বলতেছে যে একটা দোকানে শপে এটা ইয়া ছিল, মানে ডিসপ্লে ছিল, এমনি শোপিসের মতো সাজিয়ে রাখছে। সারা বলতেছে, আয়ান বলতেছে এটা নিয়ে যাবো। বাবা ধরে না। যাই হোক, আমাদের মোবাইলের যে টুকিটাকি যে কাজগুলো ছিল শেষ। আমরা এখন এর মাঝখানে অবশ্য খাওয়া দাওয়া করেছি, এরপরে বাড়ি ফেরার পালা, বাসায় এসে পড়েছি। তো সবচেয়ে বড় কথা হলো কিছু কিছু ছোট ছোট আনন্দ, সেটা আসলে মনের দিক থেকে অনেক বড় আনন্দ হয়ে যায়, যেটা আসলে উপর থেকে দেখা যায় না, সেটা খুবই ভিতর থেকে উপলব্ধি করা হয়। তো বাবাকে একটা নতুন মোবাইল কিনে দিলাম। তো এটা আসলে দামটা বলা ঠিক না, গিফট টু গিফটই, তারপরও আপনাদের সুবিধার জন্য এটা বলা উচিত, কিন্তু আসলে আমি এটা বলতে চাচ্ছি না। নেক্সট ভিডিওতে আমার এই টেকনো ক্যামন 20 এই মোবাইলটি নিয়ে অবশ্যই একটা নেক্সট একটা ব্লগ আসবে, হ্যাঁ, এটা রিভিউ আসবে, আনবক্সিং, সেটা অবশ্যই আপনারা দেখবেন। মোবাইলটাকে ইউজ করি, এক আনবক্সের একটা ব্লগ হবে, এরপরে রিভিউর একটা ব্লগ থাকবে। সবাই অপেক্ষায় থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ফেসবুকে ফলো দিয়ে রাখুন সুন্দর সুন্দর আরও ইনফরমেটিভ ভিডিও পেতে। আর আমার বাচ্চাদের জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আজকের আমাদের যে ঘোরাফেরা জার্নি সব কিছু এখানে শেষ, আজকের মতো এখানেই সমাপ্তি হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তবে না না না, বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলি। এই যে সারা রিক্সায় ঘুরতে অনেক পছন্দ করে, তার জন্যই বেসিক্যালি আমার রিক্সায় ঘোরা, কারণ ও সুযোগ পেলেই বাবা রিক্সায় উঠতে হবে আর মেট্রো রেল, ওর প্রথম পছন্দ রিক্সা, তারপরে মেট্রো রেলে ঘুরতে হবে।